দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক মহিলার, জখম হয়েছেন আরও দুইজন। বুধবার ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চাকুলিয়া থানার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের আমলি এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই মহিলার নাম বিবি শেল্লে, তার বাড়ি শাহাপুরের কনা গ্রামে। এদিন আমলি এলাকায় একটি ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রে আসেন তিনি। সেখান থেকে বাড়ি ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। জখম দুজনকে প্রথমে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্র, পরে কিষানগঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিন প্রত্যক্ষদর্শী কুরমান কি বলেছেন শোনাবো।
এ কিভাবে ঘটনাটা ঘটলো?
ঘটনাটা কি, আমরা মানে টাকা নিয়ে আমার আসছিল ওরা ব্যাংক থেকে, ব্যাংক ওই আমলিয়া চোখে আছে, ব্যাংক থেকে আসছিল।
হুম হুম
আর এই মানে আমলিয়ার লোকটা বাড়ি আসছিল কণা, আর এই আমলিয়ার লোকটা এই দিক দিয়ে আসছিল, কণার দিক দিয়ে মানে যাচ্ছিল।
কোথায় আসছিল? হুম হুম
রহমতপুরে অ্যাক্সিডেন্ট, মানে আমরা তো শুলে আসছিলাম আর উপরে একদম স্পিডে ছিল, এইরকম সোজা ঠুকেছে আমাদের গাড়ির মানে ভাইজারটা ভেঙে গেছে, আর ওর গাড়ির শকর ফকর মানে চাকা টাকা সব উড়ে গেছে।
হুম আচ্ছা,
তারপরে এই আমার ভাবি সঙ্গে সঙ্গে স্পট ডেট হয়ে গেছে।
ডেট হয়ে গেছে।
আর
কি নাম ওনার? শিলা।
শিলা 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 না সাইদা
আচ্ছা, মানে কে কে ছিল?
সেলিনা।
সেলিনা।
কে কে ছিল সঙ্গে?
ওই সময় ওই চার পাঁচজন ছিল ওখানে,
মোটর সাইকেলে কে এসেছিল?
মোটর সাইকেলেই ছিল আর ইয়ার ভগিনা ছিল।
আচ্ছা, ওর কীরকম অবস্থা?
ওর অবস্থা খুব খারাপ আছে, ওরাকে হসপিটাল পাঠাচ্ছে।
দাদা বলছিলাম টোটাল কতজন,
ভাড়া বাদ দুজন জখম হয়েছে, ওরাকে হসপিটাল পাঠায় কিষানগঞ্জ।
ওদের নামগুলো বলতে পারবেন?
নামগুলা এখন বলতে পারবো, একটা নাম হলো শাহিদ, বাবার নাম হলো কুরমান, আর আমলিয়ার লোকটার নাম বলতে পারবো না, যেটা আমাদের ওটার লোকের নাম বলবো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক, thank you.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বর।
উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.